জয়িতার সঙ্গে কথা বলে সুদীপ ব্যালকনিতে এলো। ওদের বাড়ির সামনের রাস্তাটা বেশ চওড়া। যেহেতু রাত এখন বেশ, তাই লোকজন নেই বললেই চলে। ঠাকুরের পানের দোকানটা অবশ্য খোলা। আশেপাশের বাড়ির রাঁধুনিরা এখন ওখানে আড্ডা মারছে। ওপাশের রকটায় দুজন দাবা খেলছে রাস্তার আলোয়। এছাড়া আর কোনো প্রাণের অস্তিত্ব নেই। মাঝে মাঝেই হুসহাস গাড়ি ছুটে যাচ্ছে হেডলাইট জ্বালিয়ে। সুদীপ ভালো করে লক্ষ্য করল, না, কোনো অপরিচিত মুখ সে দেখতে পেল না। কেউ সন্দেহজনক ভঙ্গিতে এই বাড়ির দিকে তাকিয়ে বসে নেই। অথচ তার খোঁজে নাকি দুবার লোকটা এসেছিল। কার্তিকদার বর্ণনা মতো সে কোনো চেনা লোকের সঙ্গে মিলিয়ে নিতে পারছে না। কার্তিকদার বয়স হয়েছে, ওলট পালট হয়ে যায় সব। কিন্তু দুবারে বলার সময় সে মিলগুলো পেয়েছে সেরকম কোনো মানুষকে চেনে না সুদীপ। তাছাড়া লোকটা এসেছিল তখন যখন বাড়িতে সে ছিল না, বাবাও নয়, দুবারই। অস্বস্তিটা লেগে আছে শোনার পর থেকেই। আনন্দর হোস্টেলেও একই কাণ্ড ঘটেছে। আনন্দ আজ রাস্তায় হাঁটার সময় বারংবার পেছন ফিরে তাকিয়েছে। তার সন্দেহ ছিল কেউ বোধহয় অনুসরণ করছে। কিন্তু সুদীপ বলেছিল তারা এমন কোনো কাজ করেনি যে এমন কাণ্ড ঘটবে। অথচ বাড়িতে এসে কার্তিকদার কাছে শোনার পর আনন্দর কথা সত্যি বলেই মনে হচ্ছে। এত রাত্রে বন্ধুদের সঙ্গে যোগাযোগ করার কোনো উপায় নেই। আনন্দর হোস্টেলে ফোন থাকলেও সুপার এত রাত্রে ডেকে দেবে না। কল্যাণের বাড়িতে টেলিফোন নেই। জয়িতা তো নিজেই করল। সুদীপ আশঙ্কা করছিল ওর ওখানেও বোধহয় কেউ হানা দিয়েছে। জয়িতার যে সমস্যা সেটা ওর অনেক দিনের দেখা। এটা নিয়ে এত মাথা ঘামানোর কি দরকার? তবে এটা খুব চমকপ্রদ ঘটনা মানতেই হবে। যে মহিলাটি জয়িতাকে ফোন করে বলেছেন তিনি আজ ওর বাবার সঙ্গে শুয়েছেন, তিনি নমস্য। ওকে দেখতে ইচ্ছে হচ্ছে, অবশ্য যদি ভদ্রমহিলা হন। জয়িতার বাড়ির আবহাওয়াটা তো এখন কলকাতার ওপর মহলে উঠে যাওয়া বা উঠতে চাওয়া পরিবারের। ওখান থেকেই বেরিয়ে এসেছে যখন জয়িতা, তখন ওদের জন্য এত আপসেট হয় কেন মাঝে মাঝে কে জানে। একমাত্র ওই একটি ব্যাপার ছাড়া জয়িতার কোনো ব্যাপারে জড়তা নেই। জড়তা? সুদীপ শব্দটা নিয়ে দু চারবার নাড়াচাড়া করল। জড়তা তার নিজেরই নেই, অজস্র ব্যাপারে অকারণ আড়ষ্টতা আসে কেন? সুদীপ নিজের ঘরে ফিরে এলো। কিডস ব্যাগ নয়, ত্রিপলের একটা লম্বা ঝোলা আছে সুদীপের। দীপু মামা এনে দিয়েছিল জার্মানি থেকে। বেশ মজবুত, দেখতেও খারাপ নয়। এতকাল সেটা পরে থাকতো চ্যাপ্টা হয়ে, এখন ফেপে ফুলে চমৎকার দেখাচ্ছে। বেশ কিছুকাল যাতে স্বচ্ছন্দে থাকা যায় এমন জিনিসপত্র ওতে ভরা হয়ে গেছে। যে কোনো সময় নোটিশ এলেই বেরিয়ে পড়তে পারে সুদীপ। হাওয়া ক্রমশই খারাপের দিকে যাচ্ছে।
এই বাড়িটা সুদীপের বাবা অবনী তালুকদারের, হাইকোর্টের নামজাদা উকিল। বিশাল বাড়িটায় তিনজন মানুষকে নিয়ে বেশ কয়েকজন ঝি চাকর আরাম করে আছে। খাবার টেবিল ছাড়া সুদীপের সাহায্যে ওরা তেমন একটা লাগে না। এই যে আজ একটা লোক দু দুবার এলো, এরা তার নাম ঠিকানা জেনে নেওয়ার বুদ্ধিটুকুও ধরে না। সুদীপের অস্বস্তি কিছুতেই কাটছিল না। অবনী তালুকদার সুদীপের সঙ্গে কথা বলেন না। মাস ছয়েক হলো বাক্যালাপ বন্ধ। সুদীপ আশঙ্কা করেছিল তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলা হবে, কিন্তু অবনী তালুকদার সেটা বলেননি। তবে সমস্ত খরচ খরচা দেওয়া বন্ধ করে দিয়েছেন। সুদীপের অবশ্য এখন পর্যন্ত তাতে কিছু আটকাচ্ছে না। খরচ বলতে ওই সিগারেট, বাস ভাড়া, চায়ের দাম আর কলেজের মাইনে। জমানো টাকায় সেটা চলে যাচ্ছে আপাতত। তবে সে নিজে যেমন তেমন অবনী তালুকদারও চেষ্টা করেন যাতে পরস্পরের মুখোমুখি না হন। ওকালতি যারা করেন তারা তো বুদ্ধিমান হবেই। অবনী তালুকদার অবশ্য তার চেয়ে বেশি কিছু মাথায় ধরেন। এমন বিষয়াসক্ত মানুষ সুদীপ গল্প উপন্যাসেও পড়েনি। আর সেই আসক্তিতে ভদ্রলোক একটার পর একটা এক নম্বর দু নম্বর কারবার চালিয়ে যাচ্ছেন। তেজারতি কারবার তো আছেই, ভদ্রলোকের মনে দয়া মায়া ভালোবাসা বলে কোনো বস্তু নেই, ছিল কিনা তাতেও সন্দেহ। তবে কর্তব্য জ্ঞান ছিল। ছয় মাস আগের প্রতিটি সকালে তিনি সুদীপকে প্রশ্ন করতেন, সব ঠিক আছে? আমি চাই তুমি বড় হয়ে আমার প্র্যাকটিসে আসবে। তোমার জন্য যে সোনার হরিণ রেখে যাচ্ছি তা কোনো বাপ তার ছেলের জন্য রেখে গেলে ধন্য হতো সেই ছেলে। যাও। একদম মালা জপার মতো একই শব্দাবলী রোজ আওড়ে যাওয়া। কথাগুলো শোনার সময় শেষের দিকে হাসি পেত সুদীপের। ছয় মাস আগে সেটা চুকে গেল, চুকিয়ে দিল সুদীপ। অবনী তালুকদার তার একটি কর্তব্য নিয়মিত করে থাকেন। হাইকোর্টের কাজ শেষ করে বাড়ি ফেরার পর প্রথমেই চলে যান স্ত্রীর দরজায়। ঘরে ঢোকেন না, যেখানে দাঁড়ান সেখান থেকেই স্ত্রীর সঙ্গে কথা বলেন। বেশিরভাগ দিনই নার্স জবাব দেয়। সন্তুষ্ট হয়ে ফিরে যান তিনি নিজের ঘরে। হ্যাঁ, স্ত্রীর জন্য অবনী তালুকদার নার্স রেখেছেন। আয়া রাখলে অনেক কম খরচ হতো। প্রত্যেক সপ্তাহে ডাক্তার আসেন, ডাক্তারের সঙ্গেও তিনি আলোচনা করেন। স্ত্রীর শরীরের জন্য পয়সা খরচ করতে কোনো দিন কার্পণ্য করেননি। এই সবই তার কর্তব্য পালনের উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে স্বীকৃত হবে। আজ রাত্রে অবনী তালুকদার ফিরবেন না। খবরটা জেনেছে সুদীপ কার্তিকদার কাছ থেকে। সচরাচর অত্যন্ত লাভজনক মামলা না পেলে কলকাতা ছেড়ে নড়েন না অবনী তালুকদার।
আজ নিশ্চয় শিকারটা বড় মাপের, না হলে পাটনায় যাবেন কেন? অতএব সেই দিক দিয়ে বাড়িটা খালি। অবনী তালুকদার বাড়িতে থাকলেও অবশ্য কোনো অস্তিত্ব বোঝা যেত না, বরং ঝি চাকরদের ওপর হুকুম জারি আছে কেউ যেন গলা তুলে কথা না বলে। সব সময় একটা শান্ত পরিবেশ বাড়িতে পেতে চান অবনী তালুকদার। ঠিক দশটায় সদর দরজা বন্ধ হয়ে যাবে। সুদীপের অবশ্য ইদানিং তাতে কোনো অসুবিধে হচ্ছে না। সদর বন্ধ হয়ে গেলে সুদীপ পেছনের পাঁচিল টপকে ভেতরে চলে আসে। কার্তিকদার দরজা খোলাই থাকে, সেইটা দিয়ে দোতলায় উঠে আসতে কোনো অসুবিধে নেই। অবনী তালুকদার যে ব্যাপারটা জানেন না তেমন ভাবার কোনো কারণ নেই। এই বাড়ির প্রতিটি ইট কাঠ যে কিভাবে আছে সে হিসেব তিনি নিত্য রাখেন। সুদীপ দোতলার হল ঘরে এলো। ঝি চাকররা এতক্ষণে নিশ্চয় ঘুমিয়েছে। মাঝে মাঝে সামনের রাস্তায় ছুটে যাওয়া গাড়ির শব্দ ছাড়া এই বাড়ি এখন একদম চুপচাপ। মায়ের ঘরটা একদম কোনায়। দরজায় এসে দাঁড়াতেই হালকা নীল আলোয় ঘরটাকে দেখতে পেল। মা শুয়ে আছেন খাটে, একটা হালকা চাদর তার গলা পর্যন্ত ঢেকে দেওয়া। যেহেতু এখন মায়ের শরীর ওপাশ ফেরানো, তাই এখান থেকে মুখ দেখা যাচ্ছে না। সুদীপ কয়েক পা এগিয়ে এসেই থমকে দাঁড়ালো। মায়ের বিছানার ওপাশে একটা লম্বা ডেক চেয়ারে শুয়ে আছেন একজন মহিলা। মাথাটা একপাশে হেলানো, চোখ বন্ধ। কোলের ওপর একটি রঙিন সিনেমা পত্রিকা খুলে উপুড় করে রাখা। সেখানে বোম্বের একজন সুন্দরী শরীর আধ খোলা করে মদির হাসছে।